উপর থেকে নয়, মানুষকে ভিতর থেকে চিনতে শিখুন। চিনি আর লবণ দেখতে একরকম হলেও স্বাদ কিন্তু আকাশ পাতাল পার্থক্য। কোনো এক মনীষী বলেছিলেন, আমাকে একবার নয়, হাজারবার নয়, যদি কোটিবারও জিজ্ঞাসা করা হয় এই পৃথিবীতে কঠিন কাজ কি, আমি বলবো মানুষ চেনা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। তো মোর গলার বাজে অবস্থা এলাও সারে নাই, ওইটা হয়তো বা মোর কণ্ঠ শুনে তোমরা বুঝা পাচ্ছেন। আজি কয়েকদিন যাবৎ এমন ঠান্ডা লাগিছে যেটা কিছুতেই যায় না। তিন বেলায় গরম পানি খাসু তবুও সারে না। তো তোমরা যদি কাহা জানেন এই ঠান্ডাটা মোর কেঙ্গরে পালাবে, অবশ্যই মোক জানাবেন, অনেক উপকৃত হম। পুরাতন একটা কথা আরো কহু, হয়তো বা এইটা কথা শুনিতে তোমার বিরক্তি লাগেছে। যা তোমরা এই মুহূর্তে মোর ভিডিওটা দেখেছেন, দয়া করে ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করিবেন, কারণ তোমার একটা লাইক মোর ভিডিওটা আর অনেকের নিকট পৌঁছায় দিতে সাহায্য করিবে। আর ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রহিল। হয়তোবা ভিডিওর কোনো অংশ তোমার কাছে ভালো লাগিবাও পারে। যদি মোর ভিডিওটা তোমার কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর এই ছোট্ট পরিবারের সদস্য হবা পারেন। আর যাই অলরেডি এই কাজলা করছেন তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে প্রথমে মুই এইটা ডিম ভুনা করে নিনু, আর এইলা হচ্ছে দেশি মুরগির ডিম, বাড়িরে মুরগির। সেই সাথে এইঠে মুই কাঁচা কলা ভর্তা করে নিছু। আজিকার তেনে এইলাই তরকারি। তো রান্দা শেষ করে মুই চুলা মুছিবা চলে আসিনু। আর চুলা দেখে হয়তো বা বুঝে পাইছেন যে চুলার কি অবস্থা। ঘন কুয়াশার কারণে মুই চুলা মুছিবা ভয়তে আসিবাই পারো না, এই জন্য চুলা ভাঙ্গে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই চুলাটা ভাঙ্গার মেইন কারণ হচ্ছে বড় পাতিলত গরুর টানে মার গরম করিবা লাগে। বড় পাতিলত মার গরম করার কারণে চুলাটা বিশেষ করে বেশি ভাঙ্গেছে। শীত তো যায় না, তো এঙ্গরি আর কতদিন রহা যায়, ওই জন্য ঠান্ডার মধ্যে মুই চুলা মুছা শুরু করে দিছু। তো তোমাক আজ মুই কিছু জিনিস দেখাম, মোর সাথে চলো। যদিও ভিডিওলা করা অনেক আগের, তো এটা কি কষ্ট কহে নাকি না পাওয়ার বেদনা নাকি আয়ের উৎস কম, কোনটা জানু না। এই যে দেখেছেন মুই হচ্ছে যত শীতের কাপড় আছে সবলাই বস্তার ভিতরত ঢুকায় রাখে দিছু। আর এই ব্যাগের ভিতরত আছে মোর যত পরনের উঠায় রাখা জামা, ওইলে আজি মুই তোমার সাথে শেয়ার করিম। মানে স্বামীর সাথে অনেকে আছে যে কোনো কিছু না পাওয়ার জন্য অনেক চিল্লাপাল্লা করেন, কি কারণে করে মানুষ জানো না, কিন্তু মোর চিল্লাপাল্লা করেও কোনো লাভ নাই, ভাগ্য যেটা আছে ওইটাই। কারণ স্বামীর ইনকামের উপর মানুষ হয়তোবা বায়না ধরে, এরকম বায়না ধরে মোর কোনো লাভ নাই। মোর স্বামী মোক জেঙ্গরে চলাছে ঠিক মুই অঙ্করেই চলেছু। আর ওইটাই মুই তোমার সাথে আজি কিছু কিছু জিনিস আর কি শেয়ার করিম। তো ব্যাগের ভিতরে সব পরনের কাপড়লা রাখে দিছু, মানে উঠায় যেগুলা জামা রাখো ওইগুলা। আর বস্তার ভিতরে সব ধরনের শীতের কাপড়, খাতা, কম্বল গোটে বস্তার ভিতরত আছে। এটা গেল কাপড়ের পর্ব। এরপরে চলে আসিনু হচ্ছে ঘরের জিনিস, মানে থালা বাসন। থালা বাসন লা এই কিছুলা র্যাকের ভিতরত পলিথিন দিয়ে করে ঢাকে রাখিছু। পলিথিন দিয়েও কোনো লাভ হয় নাই, দীর্ঘদিন যাওয়ার পরে যে ধুলা বালু দিয়ে ভর্তি হয়ে আছে, এইলা আর কয়দিন পর পর মুছা যায় এত কাজের মাঝত, কি আর করার।
তারপর হচ্ছে এই যে গ্যাসের চুলাটা মুই ওইটাও ঢাকে রাখিছু, যেহেতু ধুলা পড়ছে। আর এইঠে আসার পরে এক দেড় মাসের মতো গ্যাসত রাঁধিছি, তারপর থেকে তো বাহিরের চুলা দিয়ে খড়ি দিয়ে রাঁধেছু। তো ওই চুলারও অবস্থা খুব খারাপ। আর চুলার উপরে যেগুলা থালা বাসন প্রতিদিন লাগে ওইগুলাও আমি পলিথিন দিয়ে ঢাকে রাখে দিছু, যাতে ধুলা না পড়ে। থালা বাসন রাখার মতো কোনো মানে কোনো কিছুই নাই যে কিসের ভিতরে থালা বাসন রাখিম। তারপরে এই যে সরের উপর কিছু বস্তা রাখে দিছু বান্ধে, ওইখানে তো ওইলা বস্তার ভিতরে তো কাপড় আছে, অনেক কাপড় আছে না যে যেগুলা লাগে না সব সময়, ওইলা মুই সরের উপর বস্তার ভিতরে এরকম করে রাখে দিছু বান্ধে। আর এই যে কিছু কাপড় আছে আবার ড্রামের ভিতর, ছোট একটা ড্রাম চাউল রাখিবার তানে নিছিনু, ওইটার ভিতরত কিছু কাপড় এঙ্গরে রাখে দিছু। তারপরে এই যে একটা বড় পাতিলের ভিতরত সব ধরনের থালা বাসন, মানে এগুলা কোনডে রাখিম, এই জন্য পাতিলের ভিতরে ঢুকা এঙ্গরে কাপড় দিয়ে ঢাকে রাখে দিছু। এই হচ্ছে গ্রামীণ জীবনের কষ্টের জীবন নাকি মুই জানু না, যেভাবে আল্লাহ দিন নেছে আর কি ওইভাবেই চলেছে। তো সর্বশেষ একটা জিনিস মুই তোমার সাথে আরো শেয়ার করিম। আর এই যে দেখেছেন একটা ছাকনি নিছু মুই, অনেক আপুরে হয়তো বা কোন পেজ থেকে কোন জিনিসটা কিনিছে ওইটা রিভিউ দেন। আর মুই দেখেন ভ্যানলার পেজ থেকে এই ছাকনিটা মুই নিছু। এটা হাস্যকর ধরিবেন নাকি বেদনাদায়ক ওইটা তোমরাই বিবেচনা করিবেন। গরিব মানুষের কেনাকাটা এরকমই। এই যে পুরাতন ছাকনিটা শেষ না হওয়া পর্যন্ত নতুন ছাকনি কিনিবার কোনো উপায় নাই। জেলা দেখেছি যে আর চলে না, ওই সময় একটা জিনিস কিনা হয়, তার আগত কখনোই কিনা হয় না। এরকম আরো অনেক না পাওয়ার কষ্ট আছে যেইলা মুই তোমার সামনে মন চাহিলেও মুই শেয়ার করিবা পারো না, কারণ সব কথা তো আর সোশ্যাল মিডিয়া প্রকাশ করা যায় না। এই জন্য কিছু না পাওয়ার বেদনা মনের ভিতরে তো রয়ে যাও। তো আজকের ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে থাকে তাহলে তোমার পরিবারের অন্যান্য সদস্যের নিকট শেয়ার করে দিবেন আর হামার তেনে দোয়া করিবেন। তো আজকের ভিডিওটা আমি এটি শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে নাও আসিবা পারু, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। সবাই ভালো থাকিবেন। আল্লাহ হাফেজ।